আবাস দুর্নীতি অভিযোগ নবগ্রামে, যোগ্য ব্যক্তিরা অযোগ্য তালিকায় আর অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার তালিকায় নাম, এমনই অভিযোগ এলাকাবাসীর। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চলের দুর্নীতি চিত্র উঠে আসছে আমাদের ক্যামেরায়। বিস্তারিত জানার আগে শুনুন এলাকাবাসী কি জানাচ্ছেন। তাদের দাবি, আমরা গরিব মানুষ, আমরা নেতাদেরকে টাকা দিতে পারি না, তাই হয়তো আমাদের ফাইনাল লিস্ট থেকে নাম কাটিয়ে দিয়েছে। যারা নেতাদের পকেটে দশ হাজার কুড়ি হাজার টাকা দিচ্ছেন তাদের এই ফাইনাল লিস্টে নাম রয়েছে, এমনই দাবি করছেন এলাকাবাসীরা। কেউ কেউ জানাচ্ছেন হয়তো রাজনৈতিক করার জন্যই তাদের লিস্ট থেকে নাম বাদ দিয়েছে। নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল কি জানাচ্ছেন শুনুন। তিনি আমাদের জানালেন, এখানে দুর্নীতির কোনো বিষয় নেই। রাজ্যের নির্দেশ অনুযায়ী প্রায় দশ হাজার আটত্রিশ জনের সার্ভে শুরু হয়। তাদের প্রত্যেকটা বাড়ি গিয়ে নিয়ম অনুসারে সার্ভে করার পর যোগ্য তালিকায় নাম উঠে এসেছে সাত হাজার তিনশো সাতান্ন জনের এবং অযোগ্য তালিকায় এক হাজার নশো তিন জনের ও বাকি সাতশো আটাত্তর জনের ইনঅ্যাক্টিভ তালিকায় বা হোল্ডে নাম রয়েছে। পঞ্চায়েতের কংগ্রেস প্রধান সাদিকুল শেখের দাবি, সার্ভে সঠিকভাবে করা হয়নি, অনেক যোগ্য ব্যক্তি বাদ গিয়েছে এবং তৃণমূল নেতার আত্মীয়দের লিস্টে নাম রয়েছে। আবার পুনরায় সঠিকভাবে সার্ভে করা হোক, এমনটাই দাবি জানাচ্ছেন।
মানে তালিকাতে নামটা কেটে দিয়েছে। আমাদের মাটির বাড়ি থাকতেও আমাদের নামটা কেটে দিচ্ছে। আমরা যদি না পাই তাহলে কোন ব্যক্তি পাবে? যারা পাঁচতলা বাড়ি, যাদের পঞ্চাশ বিঘা সম্পত্তি, তারা পাবে? আমরা যদি আর যোগ্যতা, তাও যদি আমাদের নাম কেটে দেয়, পুনরায় সার্ভে করা হোক, যে বিডিও অফিস সার্ভে করুক, বিডিও যে সার্ভে করুক যে না আমরা কী অবস্থায় বাস করছি সেটা একবার দেখে লেখ। হ্যাঁ, যে না আমরা যদি বলি যে না পাকা বাড়ি থাকতেও যদি আমরা বলি যে না মিথ্যে কথা বলি, তা না, ওটা যে সার্ভে করুক। আর এই যদি এরকম করে যদি সান্ত্বনা পুরস্কার যদি মানুষকে দেওয়া হয়, তাহলে বেকার এইসব জিনিস বন্ধ করে দিয়ে আমাদের গরিব মানুষদেরকে বলতে হবে যে না তোমরা যেরকম বাস করছো সেরকমই থাকবে, বড়লোকরা পাবে, আমরা পাবো না। তাহলে বেকার আমরা এই সব জিনিসে ঘোরাঘুরি করবো না। আমরা তো কাজের লোক, আমরা তো অকাজের নয়। আমরা মানে যতক্ষণে খাটি ততক্ষণে খাই। এই এদেরকে আমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যে না তোমরা পাবে, আর এই সব জিনিসগুলো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। মানে আমাদেরকে খালি শুধু শুধু আমাদেরকে মানে পেরেশানে ফেলা হচ্ছে।
যদি পুনঃ আগামী দিনে
আগামীকাল কি পদক্ষেপ নিব? যদি এখন মানে মেম্বার প্রধান এ বিডিও যদি কোনো সার্ভিস নয়, তাহলে জানবো যে আমাদের মানে গরিবের কোনো ই নেই, সরকার নেই। আমরা মানে যেরকমই আমরা মানে জন্ম হচ্ছি সেরকমই আমরা এই গরিব অবস্থায় মারা যাব। তাছাড়া আর কি করব?
আপনার নাম?
আমার নাম মনিরুদ্দিন শেখ।
পঞ্চায়েতের নাম?
পঞ্চায়েত হবে গুঁড়ো মশলা পঞ্চায়েত।
গুড়োপাসলা।
বর্তমানে সরকার যে পার্টির,
আচ্ছা, তাহলে আপনি কি চাইবেন এখন?
আমি এখন চাইছি যাতে সুষ্ঠুভাবে, ওই পার্টি দেখলে হবে না, যে উপযুক্ত ব্যক্তি, সে টিএমসি হতে পারে, সে কংগ্রেসও হতে পারে, সিপিএমও হতে পারে, বিজেপিও হতে পারে, প্রত্যেকে উপযুক্ত ব্যক্তিকে যেন বাড়িগুলো দেওয়া হয়।
ঠিক, আপনার নাম পরিচয় একবার।
আমার নাম সাদেকুল শেখ, আমি গোড়াপাসলা পঞ্চায়েতের প্রধান।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.